ছাত্র যারা আছে সবাই মোবাইল চেক করছে, যদি আওয়ামী লীগের ছবি যদি দেখে ওদেরকে ছেড়ে দিচ্ছে, যদি আওয়ামী লীগের ছবি যদি না দেখে তাহলে তো ওদেরকে গুলি করছে। পুলিশ বলছে যে একে ছাত্র নাকি, ছাত্র বলার পরে দিয়ে বলছে যে একে তো ভর্তি নেওয়া হবে না। আমাকে অপারেশন করার জন্য তিনবার নিছে, তিনবার নিয়ে একবার আমাকে অপারেশন করেনি।
ওমর ফারুক ভাই, এই যে ছাত্র জনতার যে আন্দোলনটা হইলো, এটা তো মূলত প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল। তা আপনি তো পেশায় একজন ছাত্র না, তাহলে মানে কোন ঘটনার প্রেক্ষিতে আপনি এই আন্দোলনের সাথে নিজেকে মানে জড়াইলেন?
হ্যাঁ, না, আন্দোলনে জড়াইছি মনে করেন যে একটা জিনিস শুরু থেকে আওয়ামী লীগের প্রতি একটা ঘৃণা ছিল আর কি। ঘৃণা ছিল যে আওয়ামী লীগ আমাদের ভাই ও বোনদের উপরে যে নির্যাতনগুলো ছড়াইছে, ওই নির্যাতনের কারণে মানে নিজের মনের আবেগটা ধরে রাখতে পারিনি, ওই জন্য আন্দোলনে গেছি চট্টগ্রাম বিএটিসিতে। ওখানে আপনার 4 তারিখে সবাই মানে আমরা সবাই আন্দোলন গেছি, আন্দোলন করছি নিউ মার্কেটের মোড় থেকে টাইগার পাস পর্যন্ত। ওখানে সর্বপ্রথম আসছে আওয়ামী লীগ, বাবর আলী গ্রুপ, এমনকি আপনার সাথে লিমন আলী গ্রুপ, আর হচ্ছে যে আপনার নতুন স্টেশনের জুয়েল, ওরা মিলে সবাই গুলি নিয়ে আসছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আর লিমন আলী গ্রুপ যারা, ওরা পিক আপ নিয়ে আসছে চারটা পিক আপে সবাই হচ্ছে যে ওরা সবাই মানে বড় বড় ছুরি নিয়ে, এমনকি ওরা গুলি নিয়ে সবাই দৌড়াচ্ছে। শুধু ছাত্র যারা আছে সবাই মোবাইল চেক করছে, যদি আওয়ামী লীগের ছবি যদি দেখে ওদেরকে ছেড়ে দিচ্ছে, যদি আওয়ামী লীগের ছবি যদি না দেখে তাহলে তো ওদেরকে গুলি করছে পুলিশে, আর না হলে শুধু কুবাচ্ছে আওয়ামী লীগের ছেলেরা। মানে আবার আমরা সবাই ছাত্র জনতা সবাই পেশাজীবী ছাত্র সবাই আমরা একসাথে হয়েছি, আবার আন্দোলন করব। আজকে নিউ মার্কেটের মোড় থেকে কোথাও যাব না, সবাই হয়তো মরে মানে মারা যাব, মাগার আন্দোলন কখন আপনার মিস হবে না। আমরা সব কিছু ভেবে মানে সবাই আবার নিউ মার্কেটে মরে গেছি। যার ফলে দিয়ে আপনার লিমন আলী গ্রুপ সব ধুম করে 4-5টা পিক আপ নিয়ে আসছে, সবার হাতে ছুরি নিয়ে, আর পুলিশ আসছে, পুলিশে শুধু হতালা গুলি করছে আপনার, আর আওয়ামী লীগেরগুলো গুলি করছে আর শুধু কোবাচ্ছে। তা আমিও আপনার এই আওয়ামী লীগের একটা ভাইকে মারার জন্য মানে ইট মারছি আর কি। ইট মারার পরে দিয়ে ও আমার দিকে গুলি চালাইছিল আর কি। গুলি চালার পরে দিয়ে আমি একটু সাইড কাটে গেছি গা, সাইড কাটে বলতে ওখানে একটা পিলার আছে, পিলার সাথে আমি একটু আশ্রয় হয়ে গেছি, গুলিটা আমার মানে গা বাই লাগেনি। মানে আওয়ামী লীগের বাবর আলী গ্রুপ ওরা এসে খালি কোবাচ্ছে আমার চোখের সামনে। ওখানে আমি আমার ভাই একটাকে টেনে নিতে গেছি, ওখান দিয়ে আমাকে কোপ মারে চলে গেছে। হাসপাতালে আপনার নিয়ে গেছে না আমার ভাই, ভাই বলতে আমরা সবাই একসাথে কাজ কাম করি। আমার বড় ভাই একটা আছে, নিজের মনকে মানতে পারতেছে না, আমাকে যে হিসেবে কোপ দিছে আর কি। সবাই দেখে একটু তাড়াতাড়ি করে একটা গাড়ি দেখছে পিক আপ, আপনার ওই পিক আপটাকে তাড়াতাড়ি করে উঠে দিছে। বড় ভাই সহ ছাত্র জনতা সবাই ছিল, আর আমার সদাগর ছিল, ওনারা তাড়াতাড়ি ফিকে ফুড়ে দিয়েছে। ফিকে ফুড়ে দেওয়ার পরে দিয়ে চকবাজার হাসপাতালে নিয়ে গেছে, সরকারি মেডিকেল ওখানে। তো নেওয়ার পরে দিয়ে ওখানে বলছে, ঢুকানোর পরে দিয়ে বলছে যে একে ছাত্র নাকি? ওখানে বলছে যে হ্যাঁ ও ছাত্র। ছাত্র বলার পরে দিয়ে বলছে যে একে তো ভর্তি নেওয়া হবে না, কারণ ছাত্র জনতা যারা ছাত্র আন্দোলনে আহত হয়েছে ওদেরকে কখনো ভর্তি নেওয়া সরকারি হাসপাতালে নেবে না, কারণ তখন চিকিৎসা হচ্ছে না। কারণ না আমি তো তখন অজ্ঞান ছিলাম, কথা ভিডিও আছে, ভিডিওতে সব কিছু দেখা যায়। ওখানে মানে ভর্তি নিচ্ছে না যারা ছাত্র আন্দোলনে আহত হয়েছে। তো অনেক রিকোয়েস্টের পরে দিয়ে আমাকে সরকারি হাসপাতালে ভর্তি নিয়েছে। ভর্তি নিয়ে শুধু আপনার সিলাই করছে, শুধু অন্য কোনো ট্রিটমেন্ট নিয়ে নেই, শুধু আমাকে শুধু সিলাই করে আমাকে ফেলে রেখেছে, কোনো ইঞ্জেকশন দিচ্ছে না, কোনো যে ট্রিটমেন্ট লাগবে ওই ট্রিটমেন্ট কোনো কিছু করছে না। কথা বলছি না, একটা স্যালাইনও দেয়নি আমাকে। মানে 4 তারিখে 11:30টার দিকে মেয়েতে আপনার ওখানে নিয়ে ফেলে রেখেছে, কোনো আপনার কোনো কিছু করেনি। তো পরে দিয়ে আপনার সন্ধ্যা প্রায় 8টার দিকে বড় একটা ডাক্তার আসছে, ওদের ডাক্তারকে শুধু আপনার দুইটা স্যালাইন দিছে। দুটো স্যালাইন বলতে একটা এতটুকু স্যালাইন দিছে আর আপনার একটা বড় স্যালাইন দিছে। এই দুইটা স্যালাইন দিছে ওই আপনার 4 তারিখে। পরে 5 তারিখে আপনার মানে ওই দিন শুধু কয়েকটা ইঞ্জেকশন দিছে, এটা আর কোনো কিছু না। 6 তারিখে বলছে যে আমার অপারেশন হবে। অপারেশন হওয়ার বাদে 6 তারিখে আমাকে অপারেশন করার জন্য তিনবার নিছে। তিনবার নিয়ে একবার আমাকে অপারেশন করেনি, কারণ বলছে যে ছাত্র জনতার এ কারণে মানে আমাকে নিয়ে ফেটে দে, নিয়ে ফেটে দে, কিন্তু আমাকে অপারেশন করতে চায় না, কারণ আন্দোলন আহত হয়েছি বলে। পরে দিয়ে ওরা লাস্টে বলছে যে 8 তারিখে অপারেশন হবে। আমার অপারেশন ছিল 4 তারিখে ইমার্জেন্সি, কিন্তু ওরা অপারেশন করেনি। পরে 6 তারিখে ওখান থেকে আমি চলে আসছি। ওরা আমাকে রিলিজও দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, ওরা ফেলে রেখেছে। পরে আমি প্রাইভেটে আসছি। প্রাইভেটে আসার পরে দিয়ে আপনার যেদিন আসছি ওই দিন সকালে, পরের দিন সকালে আমার অপারেশন হচ্ছে দিনের 2টার দিকে। মানসিক অবস্থা হচ্ছে যাই মনে করেন যে আগে যেরকম সুস্থ ছিলাম এখন এরকম নাই। বলতে মনে হয় না, আগে তো সব কিনে দিয়ে ভালো লাগতো, সব কিনে দিয়ে ঠিক আছে, এখন মনে হয় ঘুম হয় না। সর্বপ্রথম হচ্ছে মেন ঘুম। মনে করেন 24 ঘন্টা আমার অন্ততপক্ষে একটা মানুষ 7 ঘন্টা ঘুম যাওয়া লাগে, কিন্তু আমার 7 ঘন্টাও ঘুম হয় না। আমার হাই শুদ্ধ গেলে 2 থেকে 3 ঘন্টা ঘুম হয়। ডাক্তারে বলছে যে তোমার ঘুম কখনো হবে না, কারণ তোমার মাথার অবস্থা ভালো না। যদি মাথার অবস্থা যদি ভালো যদি হতো তোমার ঘুম হতো, যে এত ঘুম যেতে পারবে এত তোমার জন্য ভালো। কিন্তু মনে করেন আমি শুয়ে থাকি সন্ধ্যা 8টার দিকে, 7টার দিকে শুয়ে যাই আর কি। 7টার দিকে শুইলে মনে হয় ঘুম আসে না, মানে মনে করেন যে আপনার এই এতটুকু আসে এতটুকু চলে যায়, এতটুকু আসে এতটুকু চলে যায়, মানে 2-3 ঘন্টা ঘুম হয় শুধু, এটা আর কোনো কিছু হয় না। আপনি যদি কিছু বলেন তখন মনে আছে, বা পরবর্তী জিজ্ঞেস করলে এগুলো মনে থাকে না। কথা বলছি এই যে এখন আপনার সাথে যা বলছি যদি মনে থাকে এটা ইনশাল্লাহ আল্লাহ আমাদের সব কিছু মনে আছে। পরবর্তী বললে মানে এগুলো মনে আছে কিনা না সেটা বলতে পারি না। মানে মাথার সব মানে সর্বপ্রথম দিন থেকে 4 তারিখ থেকে পর্যন্ত 5.5 থেকে 6 লাখ টাকা গেছে। ঋণ বলতে আমি একজন থেকে ঋণ নিয়েছি অনেক টাকা, আর মামার থেকে অনেক টাকা দিছে, ওনাকে দিতে হবে আর কি। আমি যেরকম আহত হয়েছি আমার এখন চাকরি কোনো সুব্যবস্থা নাই। আর আমি যদি চাকরি যদি করতে যাই তাহলে মৃত্যুর সাথে জড়িত হয়ে চাকরি করতে হবে। তাহলে আমি আগে আমার ইনকাম ছিল যেরকম, এখন তো আমার এইরকম ইনকাম নেই। তাহলে তো একটা জিনিস একটা মানুষ যদি চলায় যদি করতে হয় ওনার আর্থিক সহযোগিতা লাগে। আপনি যদি শুধু আজকে 8 মাস আমি তো বাড়িতে চলাফেরা করি, দৈনিক আমার 100 থেকে 150 টাকা খরচ আছে অবশ্যই। তখন 100 থেকে 150 টাকা তো খরচ হচ্ছে, এটা তো আমার ইনকাম থাকলে আমি খরচ করতে পারবো। যদি আমার ইনকাম যদি না হয় তাহলে আমি খরচ কীভাবে করবো? সরকারের কাছে প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা আছি সবাইকে মানে একটা সহযোগিতা দিতে হবে, আর্থিক সহযোগিতা। সরকারের যারা নিহত সবাইকে একটা আর্থিক সহযোগিতা দিতে হবে। সরকার যেটুকু বাজেট এখন করছে, ঘোষণা দিচ্ছে যারা আহত হয়েছে বি ক্যাটাগরি ওদেরকে প্রতি মাসে 15,000 করে দিবে, আর আপনার 2026-এর গিয়া থেকে 3 লাখ টাকা দিবে আর কি। আমার কাছে এটা এস্টিমেট আছে, মানে গিয়া থেকে নিচে আর কি, এটা আমার মোবাইলে এখনো পড়ে আছে। 3 লাখ টাকা দিবে, প্রতি মাসে 15,000 করে দিবে। আর ভি ক্যাটাগরি এ ক্যাটাগরি যারা ওদেরকে 5 লাখ দিবে আর 20,000 করে দিবে। সরকার যারা এই উদ্যোগটা যখন নিছে, এই উদ্যোগটা অবশ্যই ইনশাল্লাহ তখন যখন আমাদের মানে গিয়ে আছে আর কি, তত্ত্বাবধান সরকার ডাক্তার ইউনূস সাহেব উনি আছে, উনি যে উদ্যোগটা নিয়েছে অত্যন্ত ভালো উদ্যোগ নিছে। উনি দেশের জন্য যে কাজগুলো করে মানে আমাদের আহতদের জন্য সবচেয়ে উত্তম ভালো কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে কোনো সরকার আসক, মানে আওয়ামী লীগ তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা যতদিন বেঁচে থাকবো এতদিন আওয়ামী লীগ আসার কোনো সুসম্পদা নাই। আর আওয়ামী লীগ যদি আসে প্রয়োজন যেরকম যুদ্ধ করছি তখন প্রয়োজনে মানে মারা যাব, মাগার আওয়ামী লীগ কখনো বাংলাদেশে স্থায়িত্ব হবে না, কথা বলছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মনে করেন যেরকম এগিয়ে নিছে বিএনপি আসক, জামাত আসক, জাতীয় নাগরিক পার্টি আসক, যে আসক, যদি আওয়ামী লীগের মতন যদি সরে সরে যদি কাজকর্ম যদি করে তাহলে কাউকে ঠাঁই দেওয়া বাংলাদেশে হবে না। যারা আমরা ছাত্র জনতা সবাই আবার একতা হয়ে আবার মাঠে নামে যুদ্ধ করব। প্রয়োজন তখন যারা এখন আহত হয়েছে সবাই আবার নামবো, নামে সবাই মারা যাবো, মাগার কখনো কি আওয়ামী লীগের মতন যারা করবে তাদেরকে একটা ঠাঁই দেওয়া হবে না। এটি আমার কথা। আর দ্বিতীয় কথা সরকার যে উদ্যোগ নিছে এই উদ্যোগে আমরা সুস্থ এমনকি সফল আছে, আমরা একমতা সরকারের সাথে একতা আছি আমরা, এটাই।